পাগলি অঞ্জনার কাছে আসছি, বলো একটা গান শোনাও, একটা গান শোনাও।
ওখানে যেয়ে গান গাবো, দরবার শরীফে যাই গান গান শুনবা।
হ্যাঁ,
ভাই আর বোন,
সুর দিয়ে গাও, এইভাবে গেলে হবে?
ভাই আর বোন কত আদরেরই বাঁধন, এ বাঁধন এমনই আপন, মমতায় ভিজে যায় চোখেরই ক্ষণ। ভাই আর বোন কত আদরেরই বাঁধন, ভাইয়েরই মুখে দেখি বাবারই মুখ, বুক ভাঙা সে যেন ভেঙে যাইব। বাবার ছবি ভাসে এ দুটি চোখে, ভাই হয়ে উঠে যেন বাবার মতন। ভাই আর বোন কত আদরেরই বাঁধন। এটা আমার ভাইয়া দেখে আমি এই গানটা গাইলাম।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু ওই যে অঞ্জনার মা রয়েছে, তার বাবা রয়েছে, তার চাচা রয়েছে। আমরা তার গ্রামে আসছি ঘুরতে। তো ঘোরার পথে কিন্তু আপনাদের সাথে একটু একটা ভিডিও শেয়ার করলাম, গান শেয়ার করলাম। অঞ্জনা পাগলি সম্পর্কে আপনাদের কি ধারণা, কি মতামত? অনেকদিন ধরে তার সাথে দেখা হয় না, কারণ এবিসি মিডিয়া মিউজিকে কাজ করতেছে।
আমার লাগছে ঠিক আছে,
তো আমরা তাদের গ্রামে একটু আসলাম দেখতে, যে তাদের বাড়িতে আসার কথা ছিল, যে বাড়িতে তাদের বাড়ির অবস্থা কি, কেমন কাটতেছে তাদের দিন, সব মিলিয়ে কিন্তু আজকে ঘুরতে আসা। তো অঞ্জনা পাগলের গান আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে জানান। আর ভালো ভালো গান যদি আপনারা শুনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। এবং বিশেষ করে তার যেই কাভার করা গানগুলো, সেই গানগুলো শুনতে এবিসি মিডিয়া মিউজিকের সাথে সেই চ্যানেলগুলোতে যাবেন। এবং বিশেষ করে ওর কিন্তু একটা পেজ আছে, পাগলি অঞ্জনা অফিসিয়াল, খুব শীঘ্রই একটা ইউটিউব চ্যানেল আসতেছে। তো সবাই ওর পেজটি এবং ওর ইউটিউব চ্যানেলটি আপনারা দেখবেন, ফলো দিয়ে রাখবেন আপ নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর আমাদের পেজের সাথে তো আছেন, থাকবেন। আর আরও নতুন নতুন যদি গান আপনারা শুনতে চান তাহলেও আপনারা জানাবেন। তা আমরা বিভিন্ন চৌষট্টি জেলায় কিন্তু ঘুরি, আজকে তাদের গ্রামের বাড়িতে আসলাম। মূলত এখন আমরা একটা ওদের বাড়ির পাশে একটা সুন্দর মাজার রয়েছে, সে মাজারে ঘুরতে আসছি।
নয়নগর, এটা নয়নগর মদিনার আমায় দে
এই অঞ্জনা, কি
ও নয়ন বাবা,
এই তোমার গানের সেই নয়ন বাবার মাজার এইটা?
মদিনার গোলামি আমায় দে।
এই তিনজনে একসাথে বলবে।